যখন এই সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত আমার আমার নজরে পড়ল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া আবতাগু ইলাইহিল উসিলাতে ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। এর অর্থ হলো, আমাদের ভাষা অর্থ আর এই বলন কাঁইজির অর্থ একটা ডিফারেন্স। বলন কাঁইজির অর্থ সঠিক, কিন্তু অন্যান্য তাফসীরকার যা লিখেছে সেই মোতাবেক বলতে চায়, হে ইমানদারগণ, যথাযথভাবে আল্লাহকে ভয় করো এবং স্রষ্টার আল্লাহর নৈকট্য, আল্লাহর নৈকট্য লাভে অন্বেষণে তোমরা সংগ্রাম করো, জেহাদ করো, মানে সংগ্রাম করো, সাধনা করো, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। এটা অর্থ বুঝতে পারলাম। আমি দুনিয়াতে এসেছি, যদি আমি মানুষ হতে না পারলাম, আল্লাহর নৈকট্য না পেলে তো আমি মানুষ হতে পারবো না। যদি মানুষ হতে না পারলাম তাহলে আমার জীবন বৃথা, আমি শিয়াল কুকুর জানোয়ার হয়তো দুনিয়াতে যেতে হবে। কিন্তু না, আমি মানুষ হয়ে যেতে চাই। এই খুঁজতে লাগলাম। তা আমি একটা আশিকিনা লক্ষ্য পরিষদ ছিল আমাদের, সেই পরিষদে যখন আমি একজন, আমি ভাইস প্রেসিডেন্ট, তখন আশিকিনা ঐক্য পরিষদ দুই হাজার পাঁচশো পীর সাহেব এবং বিভিন্ন দরবার মাজারের সদস্য মিলে আমি ভাইস প্রেসিডেন্ট। আমাদের বলন কাঁইজি সাহেব উনিও একজন সম্পাদক ছিলেন, কারণ ওনাকে দায়িত্ব কি একটা সম্পাদক প্রচার কি একটা দায়িত্ব দিয়েছিলেন। যাই হোক, ওনার সাথে আমার সেখানেই প্রথম পরিচয়। পরিচয় আমার ভিতরে ধাক্কা লাগলেন, আসলে আমি মনে হয় একজন মনের মতো মানুষ পেয়ে গেছি, যার ভিতরে যাকে খুঁজছি তাকে মনে হয় পেয়ে গেছি আমি। ওনার ভিতরে যেই যেরকম আত্মদর্শন, যে দর্শন যে মনে করলাম, কিন্তু ওনার কথাবার্তায় আমার ভিতরে এমনভাবে ধাক্কা দিল যে আসলে ওনার ভিতরে এমন কিছু ক্যারিসমেটিক আছে, এমন তথ্য আছে যা নাকি ওনার কাছ থেকে আমি লুফে নিতে পারবো। সেই থেকে দুই হাজার আট সাল থেকে এই যে ওনার সাথে আমার যে পদচারণা, আজও ওনার সাথে লেগে আছি। অর্থাৎ আমি সারা বিশ্বের বিভিন্ন দেশ বিদেশ ঘুরেছি, ঘুরে দেখলাম একমাত্র বলন কাঁইজি আমার কাছে সঠিক লোক, সত্যিকার তথ্য দিতে পেরেছে। আমি তো লেখাপড়া করছি, আমার তো একটু একটু আমার তো ধ্যান ধারণা আছে, আমার তো আইকিউ আছে, আমি কি একদম বোকা নয় তো। সে বহু মনীষীর সাথে ঘুরেছি জীবনে, বহু মনীষীর সাথে দেখা হয়েছে, দেখলাম যে না, ওনার ভিতরে সেই সঠিক জিনিস আছে, ওনার মাধ্যমে ওনার কাছে গেলে থাকলে আমি মনে হয় সত্যিকারে আমার সেই সৃষ্টি সত্তার সাথে মিলিত হতে পারবো। বাস্তবিক তাই। তারপর থেকে আমি জুরাইনে ছিলেন, জুরাইনে প্রথম জুরাইন যখন পাঠাচ্ছিলেন সেখানে যাতায়াত করলাম, এই সেই আমার পদচারণা শুরু। এই করতে করতে এই পর্যন্ত এসেছি। আপনাদের বহু লোকের সাথে আমি মিলিত হয়ে সঙ্গ হয়েছি, আপনাদের পেয়ে আমি ধন্য হয়েছি। আপনারা সত্যিকার আত্ম আত্মদর্শন শিখতে চান, সেই জন্য আপনাদেরকেও আমি শ্রদ্ধা জানাই। কিন্তু ওনার কাছে এসে সত্যিকার অর্থে যা পাইনি, আমি কোরআনের অর্থ ভুল এতদিন পড়েছিলাম, সেই ভুল থেকে আমি শ্রদ্ধায় বলতে ওনাকে একদিন বললাম, আটশো কোটি মানুষ উপকৃত হবে, দয়া করে যদি আপনি এই কোরআনুল করিমের যদি সত্যিকার অর্থে বাংলা, বাংলা অর্থ আমাদের যে ভাষা বাংলা, এই ভাষা রূপান্তর করতে পারেন, অর্থ করতে পারেন, তাহলে আমার মনে হয় আটশো কোটি মানুষ জেগে উঠবে। কোরআন দাওয়াতাত্তি, কোরআন শ্রেষ্ঠ।
সেটা মানুষের ভিতরে সারা পড়ে যাবে, মানুষ শিখতে পারবে, অন্ধকার থেকে সে আলোতে আসতে পারবে। সেই জন্যই ওনাকে উদ্বুদ্ধ করেছি। উনি সেই আমার কথা রেখেছেন। তারপর থেকে তিনি এই কোরআনুল করিম ধরেছেন, অগণিত বই লিখেছেন, যা বাংলার জমিনে আমি দেখিনি এত সুন্দর করে এইভাবে সুন্দর ভাষা চয়ন করে লিখতে পেরেছেন, ব্যাখ্যা বিশ্লেষণ করে একটা শব্দকে বিভিন্নভাবে লিখেছেন যেন মানুষ সহজে বুঝতে পারে। আমি বহু বই পড়েছি। আমি নজরুল ছিল আমার প্রথম অনুপ্রেরণা, আমি নজরুল অনুসারী, পরে লালন অনুসারী, কিন্তু আসল জায়গায় এসে আসল লোক পেয়ে গেছি। আমার জীবন ধন্য মনে করি, যাক আমি পেয়েছি, আমার পাওয়া পেয়েছি। আসলে তাই ওনার কাছে আসার পরেই আল্লাহ দর্শন, আল্লাহর সাক্ষাৎ কি সেটা আমি পেয়েছি, এত কোনো সন্দেহ নাই। সেই জন্য ওনাকে, যদি উনি আমাকে ভাই ডাকে, যেহেতু আমাকে সম্মান করে ভাই ডাকে, আমি ওনাকে ভাই ডাকি, কিন্তু মনে মনে বলে অনেক উদ্যোগ, অনেক জ্ঞানী, যা ওনার সেই ধারে কাছে একটা ধুলিকণার ধারে কাছে আমি যেতে পারি নাই। মনে মনে ওনাকে সত্যিকার অর্থে অনেক উচ্চস্তরে আত্মদর্শনের ওলি আল্লাহ মনে করি, আত্মদর্শনের গুরু মনে করি ওনাকে। কাজে এখানে এসে কেউ ব্যর্থ হবে না। আপনারা যারা আসছেন, যদিও ছোট্ট পরিসরে আপনারা, আপনার দ্বারা বিস্ফোরণ ঘটুক, সারা বাংলাদেশ জেগে উঠুক, সত্যিকার জানুক, অন্তত গুছি যাক। এই যে সমস্ত পীর অলিয়ার নামে, আমি পীর সাহেবদের সংগঠনের সাথে জড়িত, আমি দেখেছি বাটপারি ছিলেন, এই জন্য আমাকে দেখলেই বলতো, আমি সত্য কথা বলতাম, বললে বলতো যে এই না আজকে থাকা যাবে না, আচ্ছা মহিবুল্লাহ শান্তিপুরী সাহেব আসছে, এমন কথা বলবে আমাদের পীর কি থাকবে না, আমাদের কাছে মুরিদ হবে না। বাস্তবিক সত্য বলতে কোথাও কুণ্ঠাবোধ করি না, সেজন্য তারা ভেঙে গেছে, এখন নাই, সবাই নাই মাত্র আছে তারা। আসলে পীর নামে, পীর কি নামে দেখেন কিছুই জানে না, আলহামদুলিল্লাহ সুরও জানে না, কোরআন জানে না, কথা জানে না, বাংলা জানে না, তিনি কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়েছেন। সে বলন কাঁইজি, তার কাছে কি বলন কাঁইজি তার চেয়ে বেশি থাকা উচিত, কিন্তু কেন নাই? উনি চিটারি বাটপারি করে না, মিথ্যা বলে না, সত্যকে সত্য বলে, সাদাকে সাদা বলে, কালোকে কালো বলে। এক ব্যক্তি এক সারা ওই যে আপনি জানবেন আমার হাত দ্বারা উঠেছে এই নারায়ণগঞ্জের কুতুববাগে একজন লোক আছে জাকির, উনি নাম তিনটা অক্ষর নাম লিখতে ওনার পাঁচটি মিনিট লাগে। তাকে ঘাট ঘাট দিয়ে উনি নাসিম ওসমানের কারণে উঠেছি। নাসিম ওসমান বললো, ভাইজান আমার তো ওই বেল্টে একটা লোক দরকার, কেন আমি তো এমপি হতে হবে, আমরা তাকে গাইড দেন। গাইড দেওয়া শুরু করলাম, দিয়ে আজকে দেখেন তাকে দেখলাম যে সে সবচেয়ে পৃথিবীর মিথ্যাবাদী, পৃথিবীর যত মিথ্যাবাদী সবচেয়ে বড় মিথ্যাবাদী, সবচেয়ে বড় খুনি, আমি প্রমাণ করে দিতে পারবো, আমার ছাড়া দ্বিতীয় কেউ বলতে পারবো না কত বড় খুনি। এই জন্য টাকার জন্য উনি কি না করতে পেরেছেন ইতিহাস বললে শেষ নাই। সকল পীরদের ইতিহাস আমার জানা আছে, একমাত্র বলন কাঁইজি সত্যি হক খায়, হক আমরা যা দেই তা তিনি খায়, আমরা মন থেকে দিই এটা হালাল। আপনি যদি মন থেকে এক থেকে একশো কোটি টাকা দিয়ে দেন হালাল। উনি কোথাও চিটারি বাটপারি করে নাই, আদ্য পর্যন্ত আমি দেখি নাই কার কাছ থেকে বলতে, আজও আমার কাছে এক টাকা চাই নাই। আমি যখন যা, আমি তো আমি তো গরিব মানুষ, আমি তো শেষ হয়ে গেছি, আমার ইন্ডাস্ট্রি সব শেষ, এই আত্মদর্শনে এসে এই আল্লাহ খুঁজতে দে, আমি তো শেষ হয়ে গেছি। কিন্তু ওনাকে দেওয়া উচিত সর্বক্ষণ, ওনাকে দেখাশোনা কর্তব্য আমার উচিত, কিন্তু আমি সে পারি নাই। তবে যাক, আপনি এগিয়ে আসছেন, আপনাদেরকে শত সাধুবাদ জানাই যে আপনি এগিয়ে আসছেন। এই আমাদের এই বলন কাঁইজির এই পরিবারটা টিকে থাকুক, উনি দীর্ঘস্থায়ী হোক। এই জাতিকে শুধু বাঙালি জাতি নয়, সারা বিশ্বের সকল মানুষের উনি একটা সম্পদ। এই সম্পদটা আমার ধরে রাখতে হবে। ওনার যত রকমের কিছু যে নিজের ত্যাগ করেছে, যে সেক্সুয়াল জীবন যাপন করেন নাই, জীবনে কোনো নারী নেন নাই, একজন নারী নিয়েছিলেন সাময়িকের জন্য, উনি মৃত্যু হয়ে গেছেন। যাই হোক, উনি যে খণ্ডিত হতে চান নাই, এই জন্য উনি আজও কি জন্য আছেন? আমাদের জন্য আছেন, মানুষের জন্য, আপনার মানুষের জন্য আছেন। আমিও আপনার জন্য উনি দিন রাত পরিশ্রম করছেন, লেখালেখি করছেন, সে বিরামহীনভাবে। তো কাজে ওনাকে আমরা যত্ন করা উচিত। আমরা ওনারই সন্তান মনে করতে হবে যে উনি আমাদের গুরুজন, আমরা ওনার সন্তান। ওনার দেখাশোনা, খাওয়া পড়া সব কিছু আমাদের প্রত্যেকের উচিত ওনার তথ্য তালাশ করা, আন্তরিকভাবে, মানসিকভাবে। এরা তো লুকোচুরি মানে লোক দেখানো নয়, লোক এরকম করতে হবে, অন্তর থেকে, ভিতর থেকে, মন থেকে ওনার খোঁজখবর নিতে হবে, ওনার যা প্রয়োজন আমাদের পরিশোধ করতে হবে। আমি মনে করি আমরা যারা আসছেন সত্যিকার অর্থে পৃথিবীর সবচেয়ে বড় ভাগ্যবান, যে এখানেই একমাত্র সঠিক বাংলা। বহু কাজ করেছি, বহু লোক দেখেছি, কিন্তু বলন কাঁইজির মতো সরল মনা মানুষ, হাসি দিয়ে কথা বলা মানুষ আমার জীবনে খুবই কম পড়েছে, বিরল। কাজেই কাজে আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি, স্নেহ করি, কিন্তু আমার অর্থ নাই। যদি অর্থ থাকতো বলতাম যে ধরেন এই টাকা দিলাম, এই সব বিল্ডিং বাড়ি সব কিছু আপনি সাধনা করেন।
আঙ্কেলে কিন্তু একজন খুব ভালো মানের পীর সাহেব, মানে অন্য অন্য যা পীর সাহেব আছে তার থেকে একটু ভালো মানের, এবং মোটামুটি সে দেশ বিদেশে অনেক ঘুরছে।
হ্যাঁ
তো সর্বশেষ আমাদের এই মহাদিমান গুরুদেব বলন কাঁইজির কাছে এসে সে আত্মনিবেদন করছে এবং সে কিন্তু বলছে যে আসলে আমাকে বলন কাঁইজি ভাই ডাকে, কিন্তু আমি কিন্তু তার চরণে তাকে আমি গুরু হিসেবেই দেখি। কত বড় আমাদের একটা চাওয়া এবং পাওয়া, আমাদের কত বড় একটা অ্যাচিভমেন্ট। আপনারা সবাই মনে করবেন যে আমরা কোন জায়গায় আসছি।
হ্যাঁ,
আমরা হয়তোবা আমাদের কারো অর্থনৈতিক সমস্যার কারণে আমরা দেশ বিদেশে ঘুরতে পারবো না, কিন্তু আঙ্কেলের জীবনে সে বহু দেশে ঘুরেছে এবং বহু পীর সাহেবের কাছে গেছে এবং সে নিজে একজন প্রতিষ্ঠিত পীর, তার দুই চার পাঁচ দশ হাজার ভক্ত আছে। তারপরও সে কিন্তু আমাদের শ্রদ্ধেয় গুরুজি বলন কাঁইজির কাছে এসে মস্তক দণ্ডপাত করেছেন এবং তাকে গুরু হিসেবেই মানছেন। তো আমাদেরও উচিত ওনাকে ফলো করা। উনি আমাদের একটা বিজ্ঞাপন বা উনি আমাদের একটা আয়না স্বরূপ, যে ওনাকে আমরা ফলো করলেই আমরা আসলে বুঝতে পারবো যে আসলে কেন আমাদের এই বলন দর্শনের দরকার বাস্তব জীবনে।
যাই হোক, বলতেছিলাম আসলে ওনাকে কম বলা হবে, ওনার উপাধি ওনার সম্পর্কে বললে অনেক বলা যায়, কিন্তু বললে, সামনাসামনি বললে হয়তো আমরা বলতে পারেন যে ওনাকে হয়তো এই বাড়ির কথা বলছি না, আসলে আমার সে ভাষা নাই, ওনাকে কি বলে আমি আখ্যায়িত করব সে ভাষা এখনো খুঁজে পাইনি। আসলে তিনি অনেক ঊর্ধ্ব জগতের একজন লোক, কিন্তু তিনি ধরাছোঁয়ার বাইরে খুব সিম্পল জীবন যাপন করেন। আসলে যত পৃথিবীতে আইনস্টাইন করেন, কত কত লোক, অনেকের জীবনের ইতিহাস পড়েছি আমি, কিন্তু যা রেখেছেন তার চেয়ে বেশি অলরেডি আমরা বই পুস্তক অবশ্যই পড়েছেন, আত্মদর্শনের অনেক বই পড়েছেন, নিশ্চয় দেখেছেন এবং সামনে আরও দেখবেন। এবং উনি ওনার দ্বারা ক্যারিসম্যাটিক অনেক ঘটনা ঘটবে। হ্যাঁ, এক লোক বলছিল উনি তো কেরামতি, আমি কেরামতি জানি, আমি কেরামতি মহা কেরামতি জানে। এই যে আত্ম, এই যে কথাগুলি, এই তথ্যগুলি দিচ্ছেন, এই বাংলা বুকে বিশ্বের কোথায় এরকম সঠিক সুন্দর তথ্য দিতে পারবে আমার, আমার দৃষ্টিগোচর একজন পড়ে নাই। উনি আমাদের কাছে সেরকম, উনি আমাদের কাছে আয়নার মতো পরিষ্কার করে দিচ্ছেন একটা ভাষাকে কতভাবে দিচ্ছে বোঝার জন্য আমাদের। কাজে আমি ওনার কাছে এসে আমি মনে করি আমার নিজের এই আসা যাওয়ার মাধ্যমে আমি নিজকে তুলে ধরতে পেরেছি, আমার যে চাওয়া পাওয়া সেটা পেয়েছি। এই যে সারা জীবন আকাঙ্ক্ষা ছিল আমি আল্লাহ দর্শন করব, আল্লাহর সাথে আল্লাহর নৈকট্য পাবো, আমি মনে হয় এই ওনার কাছে এসেই সেটাই মনে হয় আমার ফুলফিল হয়েছে। সেটা যে পথটা কি আল্লাহ, আল্লাহ পাওয়ার পথটা কোথায় সেটা জেনেছি। মানুষের দেখা আসমানে, দেওয়া জমিনে, কিন্তু আসার পথটা কোথায় কেউ জানে না। সেটা একমাত্র ওনার কাছ থেকে জানা গেছে যে আল্লাহ কোথায় পাবেন, আল্লাহ কোথায় আছে। আল্লাহ আসমানে জমিনে নয়, আল্লাহ একমাত্র মানুষের মাঝে বিরাজমান। এখান থেকে আল্লাহ এবং রসুল যে বলে এই মানুষের মাঝে বিরাজমান, এখান থেকে তাকে ধরতে হবে। এবং আরেকটা জিনিস স্পষ্ট যে আমরা যতই একা একা থাকি না কেন, একা একা কোনোদিন স্রষ্টাকে পাবো না, নারী এবং পুরুষের সমন্বয় হইতে হবে। সেটাও ওইখান থেকে পীর সাহেবরা বলে এই নারী নেই আমার এখানে, নাই না, সব আছে, শর্মা অনেক শশীনা শর্মা কত জায়গার কথা বলবো, নারী আসতে পারবে না। কিন্তু না, নারী ছাড়া তো ওনার জীবন না। আমি তো চ্যালেঞ্জ করে বলতে চাই, ওনাদের কারো আল্লাহ দর্শন হয় নাই, আল্লাহর নিকট প্রাপ্ত হয় নাই। চ্যালেঞ্জ ছড়িয়ে দিতে পারে আমার সামনে, শুধু বলন কাঁইজির সামনে দরকার নাই, আমার সামনে শিখে দাঁড়াক কে আল্লাহর দর্শন পেয়েছে, আমি চ্যালেঞ্জ ছড়ে দিলাম, আমি বলতে পারবো তার কেউ আল্লাহর দর্শন পায় নাই, আল্লাহর নৈকট্য পায় নাই, এটা আমি বলতে পারবো, প্রমাণ করে দিতে পারবো, এটা আমার বিশ্বাস। বলন কাঁইজির দরকার না, আমি যথেষ্ট। কাজে এরা পীরগির করে, টাকা কামায়, মানুষের পকেট কাটে, অন্যায় অত্যাচার করে টাকা পয়সা নেয় এবং এবং এজেন্সি খুলে বসছে। কিভাবে? ওই যে ঘরে ঘরে এজেন্সি করেছে, একটা কমিটি করে টাকা শুধু টাকার পাহাড় করতেছে, কিন্তু মানুষের কোনো কল্যাণ হয় না, কোনো কাজে আসে না। এই বলন কাঁইজি সেখানে দিলে মানব কল্যাণে কাজ হবে। মানব এখানে আমরা যারা আসছেন, এখানে অনেক লোক এক টাকাও দেন নাই, তারা খেতে দেয় নাই আপনাদেরকে কি?
তাই কাজেই কিন্তু ওনার এখানে আসেন, কোনো টাকার দরকার নেই, যারা টাকা আছে তারা দিবে, মন থেকে দিবেন, চাওয়ার দরকার নেই, মন থেকে যা যা আছে দিবেন, কিন্তু আপনার ব্যর্থ হবেন না। এর বিনিময় অবশ্যই অবশ্যই পাবেন। উনি একটা কথা বলে, যে সুন্দর কথার আজও কেউ বলতে পারে নাই, যে আমাদের দেহ, আত্মা, মন, জ্ঞান, পরমাত্মা, এইটা এই কথারও আজও কোনো মোল্লা, মৌলবী, হুজুর, পুরোহিত বলতে পারে নাই। মন হইল সবকিছু, মনের বিচার হয়, মন ঠিক তো সব ঠিক। এবং আমরা আত্মার মাগফিরাত কামনে আত্মা বুঝতেই পারে না, আজও বিশ্বের কোনো পীর আত্মা বুঝতেই পারে না। আত্মাদের পাওয়ার হাউস, আত্মাদের মানুষের শরীরে, মানুষের শরীরের যে চালনা শক্তি বুঝতেই পারে নাই। ওরা মাগফিরাত কামনা করে ভুল মেরে লক্ষ লক্ষ টাকা অপচয় করছে। এটা বলতে চাই, এই আজকে এখান থেকে বলা সেই সাহস শক্তি পেয়েছি যে আসলে এই বুকের বাম দিকে, বাম দিকের যে আঙ্গুল নিচে দেখায়, এটা হয়তো এটা পাওয়ার হাউস, এটা বিদ্যুৎ উৎপাদনে, এই বিদ্যুতের সাথে ষষ্ঠার সাথে সংযোগ, সেখান থেকে ফুঁকে দিয়েছিল, সেখান থেকে আসে সারা শরীর আমাদের, আমাদের শরীরকে সচল রাখে। কিন্তু এটাকে বলে মাগফিরাত বলে, এখানে বলে মৃত্যু পরে তো কি একটা ভুল। এই জন্য ওনার কাছে সঠিক জানতে পেরেছি। কাজে মন, মনশুদ্ধি করা দরকার। মনেই মনের নাম মহাশয়, মন তার যা করে তাই হয়। এই জন্য অনেক আগে ওনার আগে তখন আমার একটা ধারণা হয়েছিল, বলছিলাম যে মন দিয়ে তোমরা সাগরের তলদেশ থেকে সেই মাছটা তুলে নিতে পারবে, আসমানের উপর দিয়ে বিমান যায়, বিমানকেও তুমি ধরে রাখতে পারবে। মন শুদ্ধি করো, মনকে স্থির করো, মন দ্বারা বিমান যায় তাকে আটকাতে পারবে। সেই শিক্ষা এই বলন কাঁইজির কাছে আপনারা নেন, আপনার এই বিমান উড়ে যাচ্ছে, বিমানকে থামিয়ে দিতে পারবেন, ট্রেন যায় ট্রেন থামিয়ে দিতে পারবেন। কোনো ক্যারিসম্যাটিক নয়, সেই বিদ্যা একমাত্র বলন কাঁইজির কাছে আছে। কাজে আমরা এই পরিবারটাকে নিজের মনে করি, উনি আমাদের, ওনার কে আছে পৃথিবীতে? ওনা আমি, আমরাই ওনার, উনি আমাদের। কাজে আমরা ভাগাভাগি করে নিয়ে ওনার সুখ দুঃখ আমরা ভাগাভাগি করে নিয়ে আমরা চলি। এখানে নারী পুরুষ সবাইকে আমরা দাওয়াত দিবেন, মন খোলাবা দিবেন এবং বুঝে শুনে আবার আনবেন, বিশৃঙ্খলা লোক আনবেন না। যারা বুঝে না আগে বুঝে ঠিকঠাক করে আনবেন, যেন আমাদের সাথে এক থাকতে পারে। এই জন্য আপনাদেরকে অনুরোধ রইল, আপনারা সবাইকে উন্মুক্ত করে দাওয়াত দেন মানুষকে, যেন আসতে পারে, এখানে থাকতে পারে, বসতে পারে, শিখতে পারে। আমরা চাই উনি কৃপণতা করেন না, শিখার জন্য তিনি কৃপণতা দেখি না আজও। কোনো প্রশ্ন করেছি উত্তর দিয়েছে না। অনেক পীর ফকির আছে জানি না বলবে কি, চুপ করে বসে থাকে না, উনি তাৎক্ষণিক উত্তর দেন যে হ্যাঁ এটা এমন, এটা এমন। কাজে এরকম এরকম মানুষ পৃথিবীতে পাওয়া খুব বিরল, কঠিন। কাজে আসুন আমরা সবাই এটাকে আঁকড়ে ধরে রাখি। একটা কাঠি ভাঙা যায়, দশটা কাঠি ভাঙা যায় না, মজবুত থাকে। আমরা সবাই মিলেমিশে একত্র থাকতে পারি, ইনশাল্লাহ আমরা একদিন ফোকাস হতে পারবো। আমার মনে হয় এই বলন কাঁইজির এই পরিবারের সাথে যারা আছে তারা একদিন সারা বিশ্বের মানুষ আমাদেরকে সম্মান করে, ওনার সম্মানের কারণে আমরা সম্মানিত হব। কাজেই আপনার সবিনয় অনুরোধ রইল, আপনারা যে যেখানে আছেন প্রত্যেকেই মন থেকে এখানে দান করবেন। দেখেন বলন কাঁইজির একটা আমাদের একটা এর আগে মনে হয় আলোচনা হয়েছে, আমি জানি না, আলোচনা থাকার আমার কর্তব্য ছিল।
ওনার জন্য একটা আশ্রম দরকার, স্থায়ী একটা আশ্রম দরকার, যেখানে ওনার টেনশন মুক্ত থাকতে পারে। আমার মনে হয় আমরা, আমরা মুক্তভাবে একটু পকেট থেকে দিয়ে তাকান, অনেক অনেক পয়সা তো অনেকভাবে খরচ হয় আমাদের। আমরা যে যা পারে একটা নাম লেখে একটা আশ্রম ব্যবস্থা করি। সত্যিকারের যে রসুল মোহাম্মদ, উনি ভালো শান্তি চেয়েছিলেন, কিন্তু পরবর্তী যাক সেদিকে আমি যাব না, কিন্তু বলতে চাই একমাত্র ঘুরে দাঁড়িয়েছেন, বলিষ্ঠ কণ্ঠে ঘুরে দাঁড়িয়েছেন এই বলন কাঁইজি, ঘুরে দাঁড়িয়েছেন আমাদের জন্য, সকল মানুষের জন্য। কাজে সকল মানুষের শুভ হোক, কল্যাণ হোক, আমি সেই চাই। এই ঘরের সাথে আপনাদের সাথে আমি আছি, ছিলাম, আছি, থাকবো যতক্ষণ পর্যন্ত মালিক আমার রেখেছে দুনিয়া তা রাখবে। আমি আছি আপনাদের সাথে, আপনাদের সহযোগিতা চাই। আমাকেও যেখানে যেখানে যে প্রয়োজন মনে করে আমাকে বললে আমি আপনাদের থাকবো। শব্দচয়নের কথাবার্তায় যেহেতু উনি একটা আলোর কাছে থাকলে ছোট আলো দেখা যায় না, উনি মহান এক আলো, সে আলোর কাছে আমি কথা বলতে বিব্রত বোধ করি, নিজকে নিজে বিব্রত বোধ করি। ওনার মধ্যে এমন একজন, কোন কথা আমার ভুল হয়ে যায়, কোনটা উনি ভুল ধরে বসেন, এই নাকি উনি বয়স হয়তো ওনার তো বড় হইতে পারে, কিন্তু জ্ঞানে অনেক বড়। কাজে আমার কোথায় কোন ভুল হয়ে যায় এই শব্দ চয়নে আমি ধরা পড়ি কিনা, এই জন্য কম কথা বলতে চাই, বেশি বললে তো আমি ধরা পড়ে যেতে পারি, এই জন্য ওনার সামনে এত বেশি কথা বলতে চাই না। তো যাই হোক, আপনাদের প্রেমে, আপনাদের ভালোবাসায় আমি আপনাদের দেখে সত্যি মুগ্ধ হই। দীর্ঘদিন যাদেরকে দেখেছি, নাম অনেকের, যেমন এই যে শাহজাহান সাহেব, ওনাকে চিনি, তারপরে আমি চিনি অনেকের, কি জানি কি রঞ্জু আছে, অনেক আছে, এদেরকে ভালো লাগে আমার। এদের দেখলে খুব প্রাণ আমারটা ভরে উঠেছে, না সত্যি এরা ভালো, এদের গান, কণ্ঠ, কথাবার্তা সব ভালো লাগে আমার। এবং যারা আসছেন, যে নারীও যে কজন আসছেন, তাদেরকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। এখানে আরও বেশি বেশি নারীর দরকার, তাদের শিখার দরকার। তারা যদি শিখে তাহলে আমাদের জন্য উত্তম সহযোগী হবে। কেন আমরা দুইটা পার্ট, দুইটা পার্ট একত্র হলে তার শক্তি হয়, আমরা শক্তি সঞ্চিত করতে পারি। কাজে আমরা নারীদেরকে বেশি বেশি এখানে আসার সুযোগ করে দিবেন। প্রত্যেকের যাদের যাদের অর্ধাঙ্গিনী আছে তাদেরকে নিয়ে আসবেন, একত্র করবেন, তাদের শিখার দরকার আছে। আমরা চাই নারীদের মাঝে ছড়িয়ে পড়ুক। আমরা মেচাকার করে দিতে চাই বিশ্ব ইজতেমাকে, মেচাকার করে দিয়ে বলন কাঁইজি পরিবারকে সর্বশিখরে উঠে নিতে চাই আমরা। কি আমরা চান নাকি? এরকম মাঠ আমাদের হবে, এরকম নিজে নিজেরা টাকা দিয়ে সেই মাঠ কিনে নেব, স্থায়ীভাবে মাঠ কিনে নেব, সারা জীবনের জন্য কিনে নেব। কাজে সেখানে আমাদের স্থায়ী আবাসন হবে। কাজে আমরা একটু আগাইলে হবে, ইচ্ছাটা করলে হবে, ইচ্ছার চরম চরম ইচ্ছার শক্তি, ইচ্ছা শক্তিকে জাগ্রত করে হয়ে যাবে। আমরা এই বছরেই শুরু করেন, আমাদের আশ্রম কিছুদিন মধ্যে হয়ে যাবে। যদিন যেদিন বঙ্গবন্ধু অস্ত্র জমা দেওয়ার কথা বলেছেন, তারপর অস্ত্র জমা দিয়েছি। আমিও মুক্তিযুদ্ধ করেছি, দেশকে ভালোবাসি, চরম ভালোবাসি দেশটাকে। এই বাংলাদেশে এই কবি কাজী নজরুল ইসলাম অবদান, এই বাংলাদেশটার নাম উনি রেখেছেন বাংলাদেশ, ওনার মুখ থেকে প্রথম উচ্চারিত হয়েছে, ওনার অবদান। কাজে উনি আধ্যাত্মবাদের, উনি একজন মহাগুরু, লালন একজন মহাগুরু, তার চেয়ে মহান গুরু হলেন আমাদের বলন কাঁইজি গুরু।
উনি তার চেয়ে অনেক ঊর্ধ্বে, অনেক বই লিখেছে, মারা সন্তান, দিশারি, তোরা মরতে পারিস না, অনেক বই লিখেছি এবং নাটক করেছি। এখানে এমন কোন সেক্টর নাই করি নাই। দেখলাম যে সকল কিছুর ঊর্ধ্বে আমাদের বলন কাঁইজি, তার কাছে আমি জিরো, উনি একমাত্র হিরো, বুঝতে পারলেন? যাই হোক, আমরা ভালো জায়গায় এসেছি, আমরা ভুলে যাবেন না। এ শুধু বছরে একবার নয়, মাঝে মাঝে আসবেন, দর্শন দিবেন। এই দেখা দেখির মাধ্যমে একটা প্রেম ভালো হয়েছে। আপনার দেখেছি আমার আপনাদের প্রতি মায়া মমত্ব জেগেছে, ভালোবাসা জেগেছে, আপন মনে করেছি, মনে করেছি আপনারা আমার বুঝি পরিবারে, যে বলন কাঁইজি পরিবার আসলে আমাদের পরিবার। যেমন এখানে গরুর মাংস উনি খান না, এটা আমি তিরিশ বছর যাবৎ খাই না, কেন এতে অ্যালার্জি আছে, সূক্ষ্ম অনেক কিছু, যেটা এটা বাহাত্তর ঘন্টা লাগে, এটা এটা ইয়ে হতে সিদ্ধ হতে আমাদের পরিপাক হতে সময় লাগে। দেখেন বলন কাঁইজি গরুর মাংস খায় না, দেখলাম যে উনি কত জ্ঞানী, ঠিকই তো। এবং যত শাকসবজি খাবো ততই আমাদের জন্য মঙ্গল। এই যে কোরআনুল করিম দেহতাত্ত্বিক কথা বলছেন, ঠিকই দেহ নিয়ে বলছেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা তো আমাদের মানব দেহে আছে। বিশ্বে কোরআন ভুল লেখে নাই, কোরআন সঠিক লিখেছে। সেটাই সেটা একমাত্র বলন কাঁইজি উন্মোচন করেছেন, আর আমি কাউকে দেখিনি এই পর্যন্ত। আমি অনেকের অনুবাদ পড়েছি, তো মাঝে পড়েছি, অনুবাদ পড়েছি, বলন কাঁইজি সঠিক অনুবাদ এ করেছেন, করতেছেন।
অনেক দরবারেই এবং বিগত যত ধরনের মতবাদ আছে, যেমন সারা বিশ্বে চার হাজার তিনশো মতবাদ আছে, অর্থাৎ ধর্ম আমরা যদি মনে করি যে ধর্ম, তার ভিতরে মুসলিম ধর্ম একটা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এইভাবে পার্ট বাই পার্ট অনেকগুলো ধর্ম আছে। তো কোনো ধর্মেই কিন্তু নারীকে প্রাধান্য দেওয়া হয়নি এবং নারীকে একটু ছোট করেই দেখা হয়েছে। কিন্তু আমাদের গুরু এই মহাদিমান বলন কাঁইজি এবং নারীদেরকেও একজন নারী পীর হতে পারবে, নারীও দিক নির্দেশনা দিতে পারবে, নারীও নেতৃত্ব দিতে পারবে। তো এইটা কিন্তু কোনো ধর্মে বা কোথাও নাই নারী পীর হবে অথবা নারী বায়াত গ্রহণ করাইতে পারবে। এইটা এবার থেকে আমাদের শ্রদ্ধেয় গুরুজি চালু করেছে।
গুরু আমাদের যে গুরুজি বলন কাঁইজি সাহেব, এটাকে আরো আরো ব্যাপকভাবে লিখেছেন। নারী জাগরণ না জাগরণ বলে যত বলেন সেরা জাগরণ তুলেছেন আমাদের বলন কাঁইজি। কাজেই আমরা এই বলন কাঁইজি এবং নারীকে আমরা বেশি বেশি দাওয়াত দেবো, এখানে বেশি বেশি আমন্ত্রণ জানাবো। আমরা আসুন, আমরা ভয় কিসের, নারী জাগরণ। আমি এই জন্য ওনাকে কিছুদিন আগে বলছিলাম যে আমি নারী তুমি কে এটা লিখতে চেয়েছি। ওনাকে বলছি আমি একটা সাংবাদিক সম্মেলন করব, আমাকে আপনি সহযোগিতা করবেন। উনি বলছে ঠিক আছে, কোথায় গেছে। আমি একটা আমি আবার একটা রাজনৈতিক দল আছে আমার জীবনে দশ হাজার বছর ইতিহাসে আমার ফ্যামিলিতে কেউ রাজনীতি করে নাই, আমিও করি নাই, কিন্তু আমি একটা রাজনৈতিক দল গঠন করে ফেলছি। সারা বাংলাদেশ ব্যাপী আমার কমিটি আছে, লোক আছে, প্রধানমন্ত্রী আমাকে বাই নেমে বাই ফেজে চিনে রাজনীতির কারণে। এবং আমরা যদি ওনাকে সহযোগিতা করতে পারি তাহলে আমরা একটা মাইল ফলক হয়ে থাকবো বিশ্বে, আমরা অমর অক্ষয় অভয় অক্ষয় থাকতে পারবো ইনশাল্লাহ। আটশো কোটি মানুষ আমাদেরকে স্যালুট দেবে, সম্মান করবে, মরও অমরে থাকবো। এই বলে আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য।
সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
Thanks for watching. Lots of love.